Hello home chefs, welcome back to Cooking Ninja Bangla. কিছুটা white chocolate এভাবে কেটে নিয়েছি। এবার এগুলোকে মেল্ট করব। যাদের chocolate মেল্ট করতে গেলে জমাট বেঁধে যায়, তেল ছেড়ে দেয়, তাদের জন্য একদম নো ফেল একটা টেকনিক। এর জন্য প্রথমে চকলেটগুলোকে একটা নতুন পাইপিং ব্যাগে তুলে নিচ্ছি। পাইপিং ব্যাগটা অবশ্যই নতুন হতে হবে, ইউজডগুলো হলে চলবে না। এবার পাইপিং ব্যাগের খোলা দিকটা ভালোভাবে পেঁচিয়ে নিতে হবে। চাইলে স্কচ টেপ দিয়েও পেঁচিয়ে নিতে পারেন, এতে করে চকলেটগুলো বের হয়ে যাওয়ার চান্স থাকবে না। কিন্তু পাইপিং ব্যাগের সুচালো দিকটা আগেই কাটা যাবে না। এবার একটা পাত্রে গরম পানি নিয়েছি। পানিটার তাপমাত্রা একদম ফুটন্ত হবে না, কারণ ফুটন্ত পানিতে দিলে পাইপিং ব্যাগটা গলে যেতে পারে। আবার একদম কুসুম গরমও হবে না, এতে করে চকলেটটা ভালো মতো গলবে না। ফুটন্ত গরম পানিটা রেখে দেওয়ার দুই থেকে তিন মিনিট পর যেরকম তাপমাত্রা হবে ঠিক সেইটাই আপনার এই চকলেটটা মেল্ট করার জন্য পারফেক্ট একটা তাপমাত্রা। এবার চকলেটের পাইপিং ব্যাগটা সরাসরি গরম পানিতে দিয়ে দিচ্ছি, ভিডিওতে দেখে বুঝতে পারছেন। তারপর একটু এপাশ ওপাশ উল্টে নিয়ে এক থেকে দুই সেকেন্ড পর আবারও তুলে নিচ্ছি। আর এভাবেই করতে হবে যতক্ষণ না পর্যন্ত চকলেটটা ভালো মতো মেল্ট হয়ে যাচ্ছে। বারবার এভাবে উল্টে পাল্টে নিতে হবে এবং এক দুই সেকেন্ড পর ওটাকে তুলে নিতে হবে। এক পর্যায়ে দেখবেন chocolate সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। তখন এভাবে একটু চেক করে দেখবেন ভেতরে কোনো চকলেটের অবশিষ্ট দলা আছে কিনা। যদি থাকে আরও কিছুক্ষণ এভাবে চকলেটটা মেল্ট করে নিয়ে যখন একদম মসৃণ হবে তখনই বুঝবেন চকলেটটা পুরোপুরি মেল্ট হয়ে গেছে। চকলেটটা মেল্ট হয়ে গেলে পাইপিং ব্যাগের গায়ের পানিটা ভালোভাবে মুছে নিতে হবে। এবার এখানে একটা সিলিকন মোল্ড নিয়েছি। এই মোল্ডটা আমি বেকিং টুলবক্স থেকে নিয়েছি। এমন যে কোনো ধরনের মোল্ড সহ বেকিং এর সব ধরনের প্রোডাক্ট পাবেন বেকিং টুলবক্স ডট কমে। তাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। এবার chocolate ভর্তি পাইপিং ব্যাগের সুচালো দিকটা খুব ছোট করে কেটে নিয়ে এই মোল্ডের ভেতর দিচ্ছি। আর এই মোল্ডে আলাদা করে তেল বা বাটার কিছু ব্রাশ করে নিতে হবে না, এটা সিলিকনের। যখন আপনার চকলেটটা জমাট বেঁধে যাবে বা সেট হয়ে যাবে, এটাই একাই বের হয়ে আসবে।
এবার chocolate মোল্ডটাকে কিছুটা একটু এরকম ঝাঁকিয়ে নিচ্ছি, যাতে চকলেটের ভিতরে যদি কোনো রকম বাবলস থাকে সেটা মিলিয়ে যাবে এবং এবং টপারটা একদম স্মুথ হবে এবং সুন্দর হবে দেখতে। এরপরে এটাকে নর্মাল ফ্রিজে রাখতে হবে জমাট বাঁধা পর্যন্ত। দশ থেকে পনেরো মিনিটেই হয়ে যায়, আপনারা আরও কিছুক্ষণ রাখতে পারেন বেশি। দেখুন চকলেটগুলো জমাট বেঁধে গেছে একদম। এবার আমি মোল্ড থেকে বের করে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে এই চকলেটগুলো মোল্ডের শেপে চলে এসেছে। আপনারা এই একইভাবে যে কোনো রকমের মোল্ডে এরকম chocolate দিয়ে topper বানাতে পারেন। আর এভাবে topper বানালে চকলেটগুলো নষ্ট হওয়ার চান্স খুবই কম থাকে। তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন যে কেমন লাগলো ভিডিওটা। আজকের মতো তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।